এই লিসেন, তোমার উপর নজরদারি করার কোনো ইচ্ছে আমার নেই, বুঝতে পেরেছো? আর তুমি যেভাবে লুকিয়ে ওই লোকটার সঙ্গে দেখা করতে এসেছিলে, তাতে যে কোনো নর্মাল মানুষেরই সন্দেহ হওয়াটা স্বাভাবিক। হুম,
শুনেন, আপনার সন্দেহ আপনি আপনার কাজটাতে রাখুন কেন? এবার আপনি এখান থেকে যান কেন?
না যাবো না, এটা তোমার কেনা জায়গা নয় যে তুমি যখন বলবে আমাকে এখান থেকে চলে যেতে হবে। ওই লোকটা কে সেটা দেখে আমি তবেই এখান থেকে যাব।
হে মাধব, এই সৌরবাবুটা ঠাকুরের কোনো ক্ষতি করে দেবে নাই তো? না না না, আপনি ওনার কোনো ক্ষতি তো করতে পারবেন নাই, ওনার মাধব ওনার।
কি হলো? উনি কোথায় গেলেন?
যাক বাবা, ঠাকুর বিপদটা বুঝে নিশ্চয়ই অন্য কোথাও তো চলে গেছে।
আমি শিওর এখানে যিনি ছিলেন তিনি আমার বাবা। এই মেয়েটার জন্য আমার বাবা হাতছাড়া হয়ে গেল। স্টুপিড গার্ল, শুধু তোমার জন্য, শুধু তোমার জন্যই লোকটা হাতছাড়া হয়ে গেল।
আমার জন্য? আরে বাবা, আমি তো আপনাকে বারবার তো করে বলছি, আপনি যে লোকটার খোঁজটা করছেন সেই মানুষটা ও নয়। কেন আমাদেরকে আপনি এরকম বিরক্ত করছেন বলুন তো? যান যান এখান থেকে।
তুমি হ্যালো
হ্যালো ক্রিশ, কি রে, কি কান্দে গিয়ে কোথায় হারিয়ে গেলি তুই? দেখ ক্রিশ, আজকে যদি আমার ট্রিটটা নষ্ট হয় না তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
রুকস রুকস রুকস, আমি আসছি। হ্যাঁ আমি আসছি।
ওকে।
আজকে খুব বাঁচান বেঁচে গেছো তুমি ঠাকুর। না না, আর দেরি তো করলে চলবে লাই, তাড়াতাড়ি মন্দিরটাতে যেতে হবে। তবে ঠাকুর কোথায় গেল? ও ঠাকুর, আজ তুমি আমায় আশীর্বাদটা করো কেন, আজ যেন তোমার শেখানো গানটা গেয়ে আমি সববার মনটা ছুঁয়ে নিতে পারি।
আর হ্যাঁ দিদি, তোমার জন্য না একটা খবর আছে, অনেক কষ্ট করে জোগাড় করেছি।
কি?
এতদিন ধরে লোক লাগিয়ে যাকে তুমি তন্ন তন্ন করে খুঁজছিলে, যাকে ধরতে তুমি গুন্ডা পর্যন্ত লাগিয়েছিলে, তারা জানিয়েছে যে গোটা বৃন্দাবনেও তার কোনো খোঁজ পাওয়া যায়নি।
কোন মনে ডেকে সব। না না দিবাকর, আমি এই সমস্ত কিচ্ছু শুনতে চাই না। কৃষের মনে দিনের পর দিন ওর বাবাকে খুঁজে পাওয়ার আকাঙ্ক্ষা বেড়েই চলেছে। কৃষের মনে প্রশ্ন জাগছে দিবাকর। এত বছর ধরে আমি কৃষকে ভুলিয়ে রেখেছি, কিন্তু এখন তো বড় হচ্ছে, ওর মনে প্রশ্ন জাগছে। আর আছে না খরসূত্র বিভীষণ তো আছেই, তারা তোল্লাই দিচ্ছে ওকে। অনেকে চায় কৃষের বাপ আবার এই বাড়িতে ফিরে আসুক। আর লোকটা যদি ফিরে আসে সব শেষ।